আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আমাদের বিলে। আর আমাদের গ্রামের একটা ছোট্ট নদী আছে, জোয়াখালী নদী। এই যে দেখতে পাচ্ছেন ড্রেজারের মাথা। সামনে যেহেতু বর্ষাকাল আসছে সেজন্য নদীটাকে পুনঃখনন করা হচ্ছে। কারণ হচ্ছে নদী ভরাট হয়ে আমাদের এই যে বিল দেখতে পাচ্ছেন, ফসলের মাঠ দেখতে পাচ্ছেন, বিল এবং ফসলের মাঠ এই নদীটা ভরাট হয়ে যাওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ পানি সেখানে ধরে না, যার জন্য অতিরিক্ত পানিটা উপচে পড়ে এই সমস্ত বিল ডুবে যায় এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আর এই ক্ষয়ক্ষতিটা যেন কৃষকের না হয় সেজন্য নদীটাকে পুনঃখনন করা হচ্ছে। তো আমরা এই খনন কার্যটা একটু দেখার জন্য যাচ্ছি। আর আমার মনে হয় এই খনন কার্যটা আর কয়েক মাস আগে শুরু করলে সবথেকে ভালো হতো, কারণ যেহেতু অলরেডি চারিদিকে প্রচণ্ড গরম আর কিছুদিন পরেই বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কিন্তু খনন কার্য তারা আগাতে পারবে না। তো যা হোক, আমরা এখন যাওয়ার রাস্তা খুঁজছি। তো চারিদিকে যেহেতু ধানের জমি, সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ধান হয়েছে এবার। আর অলরেডি ধান কাটাও শুরু হয়ে গেছে। আর কয়েক সপ্তাহ যদি থাকে তো অনেক অনেক জমি আছে যেগুলো ধান পেকে গেছে, এগুলো ধান কাটা সম্ভব হবে। তো আমরা যেতে পারবো কিনা সেটাই চিন্তা করছি, দেখা যাক সেখানে পৌঁছাতে পারি কিনা। তো যাই হোক, আমরা একটা সংকীর্ণ জায়গা পেয়েছি হেঁটে যাওয়ার মতো। মানে চারিদিকে এত বেশি ফসলের ক্ষেত যে হেঁটে যাওয়াটাই অনেক কষ্টকর। কারণ জানেন আপনারা সবাই জমির আইল, এই যে দেখতে পাচ্ছেন জমির আইল কিন্তু অনেক সরু হয়, ন্যারো হয়, হাঁটা অনেক কষ্টসাধ্য। অলরেডি তো পানি চলে এসেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন খনন কার্য, নদীতে অলরেডি পানি চলে এসেছে। তো পানির মধ্যে কাটবে কি করে গো, কাটা তো বন্ধ হয়ে যাবে, আর বেশি দিন তো কাটতেই পারবে না। নদীতে অলরেডি পানি চলে আসছে। আমি যেটা বলছিলাম, আর কয়েক মাস আগে যদি খনন কার্য শুরু করতো সেক্ষেত্রে বেশি ভালো হতো।
এই হচ্ছে আমাদের জোয়াখালী নদী।